কি অবস্থা চালু করছ?
চালু করা আছে।
কয়জন আছে দেখ।
হোয়াইট।
আসসালামু আলাইকুম। Suchona Cosmetics, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, ground ফ্লোরে জি 32 33 34 নাম্বার শপ থেকে।
আসসালামু আলাইকুম।
মামুনুরা ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শুরুতেই আজকে একটা চমক দেখাবো সুন্দরবন থেকে কিনা দিঘা। হ্যাঁ বলো, বলে তো আমাদের লোক গেছে, ওনারা পার্সেল দিয়ে দিতে বলো।
হ্যাঁ ভাই, আমাদের লোক গেছে, ওনাদের সাথে
এই দেখেন, হ্যাঁ এখন গেছে তো, মেসেজ তো আইছেই।
কালকে বাড়িতে গেছে, কালকে আমাদের ক্লোজ হয়ে গেছে।
ও দিলে ভালো হয়, গাছ তো নাহলে নষ্ট হয়ে যেতে পারে। একটু পারলে দিয়ে দেখ। এই যে, এই যে এটা হলো আপনি চাইলে একটা অনেক যেভাবে খুশি ইউজ করতে পারবেন এই জিনিসটা, যেভাবে খুশি। এবং এটার কিন্তু এই একটা বেল, এটার দাম ছিল 2000 টাকা। শুধুমাত্র একটা কালারের জন্য আপনাদেরকে আমি আজকে অফার দিব। অনেকদিন ধরে লাইভ করিও না, অনেকদিন ধরে লাইভ করতেছি না। এই যে শরীরটা বেশি ভালো যাচ্ছে না তো, এবং মার্কেটেরও কাজ থাকে, এই জন্য লাইভটা করতে পারতেছি না। এখানে দেখেন চেম্বার আছে ডবল। শুধু একটা কালারের জন্য আজকে আমি আপনাদেরকে অফারে দিব। একটা কালারের জন্য 2000 টাকা দাম ছিল, শুধুমাত্র আজকের অফারটায় থাকবে আজকের অফারটা থাকবে বিয়ে দিয়ে দিব 1300, সর্বশেষ এবং আখিরি অফার 1300 টাকা মাত্র। এই গেল এই মডেলটা। এবার আসেন এই একটা মডেল দেখেন, এই মডেলটা 2200 টাকা ছিল। এটার সঙ্গে বক্স আছে, এটার আছে, আচ্ছা এটার সঙ্গে বক্স আছে, বক্সটা আনো। এটা লকটা এইভাবে খুলবেন, এই যে এইভাবে খুলবেন। এই হলো আপনার বেলটা, এই দেখেন এই হলো বেলটা, এখানে একটু ডিজাইন করা আছে, এই যে এই অর্ধেক চেন অর্ধেক বেল। চাইলে আপনি এটা খুলে, এই যে এটা খুলে আপনি আপনার ব্যাগটাকে ডিজাইন করে নিতে পারবেন। এই গেল একটা। এবার আসেন ভিতরে পকেট, এই যে পকেট এবং ওই লং বেল্ট সহ বক্স সহ, বক্সটা হলো আমি দেখাচ্ছি, এই হলো বক্স এইটা। এবং এই ব্যাগ কিন্তু 1 বছর 2 বছরে নষ্ট হবে না, এটা ব্লেড ছাড়া আগুন ছাড়া নষ্ট হবে না। ফেব্রিক্সটা এতই ভালো। 2200 টাকা ছিল, আজকের অফারটা থাকবে মাত্র 1400 টাকা। 1400। আমি কালার দেখাবো। এই হলো দুইটা কালার, দুইটা কালার, এই হলো তিনটা কালার। যারা এগুলো এখন থেকে ঈদের জন্য কিনতে চান, গিফটের জন্য কিনতে চান, অল্প কিছু কালেকশন যারা নিতে চান দ্রুত নিবেন। আপনি নিয়ে রেখে দিলেন, ঈদের সময় গিফট করলেন, কোনো ব্যাপার না, 2-4 মাসে 2-1 বছরে নষ্ট হবে না। এই আর একটা কালার, এই দেখেন এই একটা কালার,
ফেব্রিক্সটা আলাদা।
এবং এই ফেব্রিক্সটা আরো আরো গর্জিয়াস। এটা হলো আলমারিতে রাখলেও নষ্ট হবে না, এতটুকু এটার পাওয়ার, এটার এত আপনার স্ট্রং এই ফেব্রিক্সটা। এটা হলো প্যাটার্নের, নষ্ট হবে না ইনশাআল্লাহ, বলে দিলাম। আপনারা নিতে পারেন 1400 টাকায় এই ব্যাগটা, যেটা ছিল 2200 টাকা। এবার চলে আসেন, এটার তিনটা ডিজাইন আছে, এটার তিনটা ডিজাইন আছে। এই ছেলে, এটা তিনটা ডিজাইন আছে। আচ্ছা এই দেখেন এই ব্যাগটা, নাম্বার কি দিছে? এই দেখেন এই ব্যাগটা 2000 টাকা ছিল, আজকের অফার থাকবে। এই দেখেন এখানে লং বেল্ট আছে, এই যে অর্ধেক চেইন অর্ধেক বেল্ট, এই যে দেখেন কত মোটা। এবং এই যে মাত্র 1200, 1200 টাকা এই ব্যাগটা, 1200 টাকা শুধুমাত্র একটা কালার। এই জন্য এত দাম আমি কমিয়ে দিলাম একটা কালারের জন্য। আজকের দুইজন পাবেন এই কালারটা শুধুমাত্র 1200 টাকা। এবার চলে আসেন ডিওর ব্র্যান্ডের, এটারও তো বক্স আছে না,
বক্স সাদা
2500 টাকা ছিল এই ব্যাগটা, 2500 টাকা ছিল। আজকের অফার থাকবে এই ব্যাগটার মধ্যে মাত্র, এই ব্যাগটার মধ্যে অফার থাকবে।
ডিওয়াই
কালার আমি দেখাবো এবং আমি দেখাই 8টা কালার আছে, অন্য অন্য ব্যাগে এই 8টা কালার ছিল না, একদম ইনটেক।
আটটা
এই দেখেন, এই দেখেন লং বেল,
সব কালার অ্যাভেলেবল নাই, অল্প কিছু মাল নাই এরকম
এই যে এটা যেগুলো আছে আমি আজকে দেখাবো, এগুলো আজকে আপনারা অর্ডার করলে পাবেন, না হয় পাবেন না। কালার শর্ট হয়ে গেলে পাবেন না। বক্সটা দাও। মাত্র 2500 টাকা ছিল ডিওরের। এই দেখেন এই ব্যাগটা, আর আজকে আমি দিব আপনাদেরকে মাত্র 1600 টাকা এই ব্যাগটা, 1600। একটা কালার, এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার। কোথাও দেখবেন না বাংলার বুকে 25-এর নিচে পেয়ে যাবেন মাত্র 1600 টাকা তিনটা কালার। এই হলো চারটা কালার, এই হলো পাঁচটা কালার, পাঁচটা কালার, এবং দেখেন ছয়টা কালার, ছয়টা কালার, এই হলো সাতটা কালার, এবং এই হলো আটটা কালার। ওইটা লো, ছোট লো। আটটা কালার আজকের অফারে বক্স নিবা, আটটা কালার মাত্র 1600 টাকা। এই আজকের জন্য আটটা কালারই আছে, আবার কালকে হলে কালার কমে যাবে। আজকের জন্য আটটা কালার আপনারা পেয়ে যাবেন মাত্র 1600 টাকা। আগুন বেলেট ছাড়া এই ব্যাগ নষ্ট হবে না। এবার আমি ডিওরের আরেকটা মডেল দেখাবো।
সেম বক্স, বক্সটা
এই বক্সটা নয়, এই ব্যাগটা, এই ব্যাগটার দাম ছিল 1600 টাকা, এরকমই এই দেখেন, এটারও বক্স এরকম ডিওর লেখা আছে, কোম্পানি ব্র্যান্ডিং করা।
সেম বক্স।
এখানে আমার কোনো হাত নেই, আমার দোকানেরও কোনো হাত নেই। এই দেখেন, এইটা পেয়ে যাবেন। এটা হলো আপনার আর্টিফিশিয়াল, যেটা পিওর লেদার, পিওর লেদারে পেয়ে যাবেন। এটার কালার হলো 5টা, 6টা কালার। আজকের জন্য 1000। একটা কালার, কালকে কালার কমে গেলে দেওয়া যাবে না। দুইটা কালার, এই হলো তিনটা কালার, এই হলো চারটা কালার, এই হলো পাঁচটা কালার, এই হলো ছয়টা কালার। মাত্র 1000 টাকা বক্স সহকারে পেয়ে যাবেন এই ব্যাগটা, মাত্র 1000 টাকা। 100% কোয়ালিটি, 2 নম্বরের কোনো কথা সূচনা কসমেটিকে হবে না। মাত্র 1000-এ পাবেন 6টা কালার। এখানে দেখলে দেখেন বলে দিব, চাইলে নামায় দিব। এটার নাম্বার কি?
তারপর বিটি নাম্বার, আপনি বিটি দেন, বিটি দেন।
এই ব্যাগটা দেখেন, এই ব্যাগটার লং বেল্ট আছে এবং অর্ধেক চেন অর্ধেক বেল আছে, ভিতরে টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে। এই ব্যাগটা দেখেন, মাত্র 1500 টাকায় পাবেন। এই ব্যাগটা চেম্বার আছে তিনটা, তিনটা চেম্বার, লং বেল্ট লাগানো আছে, ছোট বড় করে ইউজ করতে পারবেন, একদম ইনটেক। একটা কালার, এই দুইটা কালার, মাত্র 1500 টাকায় পাবেন এই ব্যাগটা, 1500 টাকা। এই অন্যমাল দে, মোবাইল মোবাইল লাইভ চলছে, লাইভ। এই ব্যাগটা দেখেন, ওয়াইএসএল, আপনি এখানে পছন্দ হলে এখানে দিবে ওরা, ওয়াইএসএল ব্র্যান্ডের এই ব্যাগটা কোনটা বলে একটু ওনাকে দিতে বলে।
দেখি আঙ্কেল ওইটা।
এই উনি কোনটা চায় দেখা, হ্যাঁ এনতে পারলে দেখা।
একটা নামাও, কালার দিবে না, একটা নামাও আগে, একটা ডিজাইন নামাও, পরে কালার দিও।
এটা লং বেল, এখানে দেখেন চেম্বার আছে, পকেট চেম্বার, পকেট চেম্বার আছে এই ব্যাগটা।
হ্যাঁ, এটা নামাও, একটা নামাও, সামনেরটাই নামাও, কালার দিও পরে।
আচ্ছা দে,
জানো পাশে নিয়ে চলে যায়, লোক আছে ওই পাশে নিয়ে যাও।
বিটি টিকামো,
এটা বিটি, এটা বিটি, হ্যাঁ বিএ নাম্বার, বিটি দেন।
বিটি কি নাম্বার? ও 1500 টাকা, 2000 ছিল, 1500 টাকা।
আমজাদের না
একটা কালার, এই হলো দুইটা কালার দেখাইছি, তিনটা কালার, এই হলো 4টা কালার, এই হলো 5টা কালার, এই হলো 6টা কালার।
ছিল এটা মনে দিছে,
খুবই সুন্দর ব্যাগ, একদম ইনটেক, মাত্র 1500। ইনশাআল্লাহ ভালো ব্যাগ নিয়ে ব্যবহার করতে পারবেন। এই ব্যাগটা আরেকটা মডেল,
সেম ঠিকই দেয়।
এটাও 1500 টাকা, একদম আনকমন, একদম আনকমন। দেখেন আপনারা, একদম চেম্বার আছে দুইটা, ভিতরে লং বেল্ট আছে এবং পকেট আছে এটার মধ্যে। এটাও আপনি পেয়ে যাবেন 1500 টাকায়। এই ব্যাগটা দেখেন, একটা কালার, এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার, পেয়ে যাবেন মাত্র 1500 টাকা। আগামীকাল সকাল 12টায় লাইভ হবে পার্টি পার্স, লাইভ হবে পার্টি পার্স এবং স্কুল ব্যাগ দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।
বলে দিন 10 ছিল, এখন 4 টাকা কটা কালার
এবার দেখেন, এইটার কালার ছিল 10টা, এখন আছে 6টা, 6টা কালার আছে এটা। এই দেখেন লং বেল, এটা হলো মোটা বেল, এটা হলো চিকন বেল, ওইটা ছোট, এটা বড়, চাইলে ছোট বড় করে নেওয়া যাবে। ভিতরে পকেট আছে এবং এখানে ম্যাগনেট সিস্টেম আছে, এখানেও ম্যাগনেট সিস্টেম আছে, পেয়ে যাবেন। হ্যাঁ শামীমে না এলে যাইতে কই গিয়া, মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন এই ব্যাগটা। বাংলার বুকে যেখানেই দেখেন দাম 1600 টাকা ছিল, এখন পেয়ে যাবেন 1200 টাকা। এই কালারগুলো 6টা কালার, 10টা কালার ছিল, 2টা কালার। এবার চলে আসেন 3টা কালার, এই হলো 4টা কালার। আঙ্কেলের লাইভটাকে অবশ্যই লাইক শেয়ার করবেন আপনারা। এই হলো 5টা কালার, এই হলো 6টা কালার। 6টা কালার পেয়ে যাবেন মাত্র 1200 টাকা। 2 বছর ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ, আমি আশা করি। এবার আসেন এই ব্যাগটা নাম্বার কি, এই ব্যাগটা দেখেন, শেষ হয়ে গেছে না স্যার?
এটা বলেন।
ভিতরে বলেন। এইটার দেখেন, শুধুমাত্র 3 জন পাবেন আজকের লাইভে, 3 জন মাত্র 1000 টাকা। এখানে চেইন আছে, এটা বড় ছোট করে নেওয়া যাবে। ভিতরে এটা হলো চাপ দিলে লক খুলে যাবে। এই কোম্পানির কার্ড আছে। এবার দেখেন ভিতরে পকেট আছে, দুই দিকে দুইটা।
পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। বাংলার বুকে কোথাও দেখবেন না এই ব্যাগ 1000 টাকা। এটাই এতটুকু আমি বলে দিলাম। একটা কালার, এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার। এক মনে কি করো এদিকে,
ভয় পাইবে তো যারা লাইভে আছে। আরে আল্লাহ,
তিনটা কালার পেয়ে যাবেন
মামুনিরা
1000 টাকা।
3100 রাখেন।
জমিদারের ছেলে গো একটু মানে ধমক দিলাম, ধমক দিল আজকাল পোলাপান তো শোনে না, এদিকে করলে সেদিকে জায়গা, এগারো যে কি করব এই জন্য আমি আর বুঝতে পারতেছি না। এটা দেখেন প্যাটার্নের ব্যাগ, চেইন সিস্টেম, ভিতরে জায়গা আছে,
বিটি দিয়ে দেন, বিটি নাম্বার
এটার চেইন আছে, দুইটা চেম্বার আছে, এখানে একটা চেম্বার আছে,
3100 ইটি নাম্বার, 3100 ইটি।
এই দুটা দিও। হ্যাঁ,
একটা পকেট আছে সামনে, মাত্র 1500, হয়তো অল্প কয়জন পাবেন। একটা কালার, এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার, মাত্র 1500 টাকা, মাত্র 1500।
এটা নে
আগামীকাল সকাল 12টায় লাইভ হবে পার্টি পার্স এবং school bag, party bag, purse, school bag দিব তো বলছি, তুই কেন দিব?
লাইভে মারামারি করে লাইভ।
এটার দেখেন কালার আছে একটা,
এই ত্রিপুলার নাই।
একটা কালার আছে, একজন নিতে পারেন শুধুমাত্র। 1 ঘন্টা লাইভ করবো কালকে, 1 ঘন্টা রেডি করে রাখিস, দেখো যখন সায়ন লাগে দেখবো। মাত্র এটা পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। আমি দুই ভাবেই লাইভ করব কালকে, 12:30 পর্যন্ত লাইভ করব শুধু পার্টি পার্স, এরপরে আবার লাইভ করব। যাদের যেভাবে দেখার দরকার আপনারা ওইভাবেই দেখবেন। পরে আবার আমরা লাইভ করব। এটার দাম 1000 টাকা, এটার দাম 1000 টাকা, একজন পাবেন। পরের লাইভটা আবার যখন 12:30-এর পরে লাইভ করব আবার school bag, travel bag, school bag, travel bag. যারা যেটা কিনবেন ওই সময় মতন আপনারা হাজির থাকবেন। মাত্র 1000। এবার চলে আসেন, এটা একজনই পাবেন বা দুইজন পাবেন, নাম্বার মাত্র 1000।
এটা বলার নাম্বার।
আজকের জন্য 1000 শুধুমাত্র। এই দেখেন শুধুমাত্র দুইজন পাবেন। লং বেল, টাকার চেম্বার, ব্যাগটা রাখার জন্য একটা ব্যাগ পেয়ে যাবেন শুধুমাত্র। আজকের অফারটা থাকবে আপনাদের জন্য শুধুমাত্র 1000 টাকা। একটা কালার, এই হলো দুইটা কালার, পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। অন্য কিছু দে, এই ব্যাগগুলো 1500 টাকায় পাবেন, তিনটা কালার। হ্যাঁ, কি বি দিব?
বি দিবে না? বি।
বি এটা 1200 টাকায় পাবেন তিনজন, 1200 টাকায় পাবেন তিনজন এই ব্যাগটা। এই হলো একটা কালার, এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার, মাত্র 1200। এবার চলে আসেন এই ব্যাগটা, এই ব্যাগটাও পেয়ে যাবেন 2000 ছিল, 1200 টাকায় পাবেন এই ব্যাগটা।
বি এটাও
এই একটা কালার, তিনটা চেম্বার আছে, লং বেল্ট আছে, মাত্র তিনটা চেম্বার আছে, একটা কালার দে।
তিনটা কালার।
এই হলো এই মডেলের দুইটা কালার আছে, এটাও 1200 টাকা, একটা কালার। এই হলো দুইটা কালার, এগুলো আর নেই, মাত্র 1200 টাকা। এটা শুধু একজন পাবেন, হোয়াইট কালারটা। এটা খ্রিস্টান এন্ড অলঙ্কা ব্যান্ডের এই ব্যাগটা শুধুমাত্র পেয়ে যাবেন আজকের লাইভে মাত্র 1200 টাকা।
এটা বলে
এবার আসেন এই ব্যাগটা, চারটা মডেল আছে, চারটা মডেল আছে, বারবারি চেকের ভিতরে চেইন আছে, পেয়ে যাবেন শুধুমাত্র আজকের লাইভে 800 টাকা। একটা কালার, এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার, এই হলো চারটা কালার, পেয়ে যাবেন মাত্র 800 টাকা।
মাল দিন।
এই আমার মোবাইল নিচে কে?
51 বাজে, 51 বাজে কেবল বেরিয়েছে।
হ্যাঁ দেরি আছে, মাল বাইর কর।
বিটি দিবেন
এই ব্যাগটার কালার শেষ, আর আছে কালার শেষ, আপাতত দুইটা কালার আছে।
না? এই ব্যাগটা দেখান এদিকে।
একটু হাত দা নামাও। হ্যাঁ, এই ব্যাগটা মাত্র 1500 টাকায় পাবেন, একটা কালার, ছয়টা কালার ছিল, সেল হয়ে গেছে মাত্র।
এই পপি এদিকে আসো।
আপনি এদিকে দেখান, অসুবিধা নেই, এখানে যান, অনেক আছে। মাত্র 1500 টাকায় এই ব্যাগটা পেয়ে যাবেন, দুইটা কালার পেয়ে যাবেন মাত্র 1500 টাকা। এইটার নাম আস্তে আস্তে নাম।
এটা বিটি।
এই ব্যাগটা দেখেন, 2000 টাকা ছিল, দুইটা কালার আছে, 1500 টাকা। দুইটা কালার আছে, মাত্র 1500 টাকায় পেয়ে যাবেন এই ব্যাগটা। অন্য কিছু দিলে চলে, অন্য কিছু। এই দেখেন, ভিতরে কিন্তু চেম্বার আছে। ওইটা ও যে মালটা আজকে যেটা আইছে, আজকে যেটা ছয়টা কালার, ওই যে পিছনের
রাতের প্রিন্ট প্রিন্ট
একটা কালার, দুইটা কালার, মাত্র 1500 টাকায় পাবেন এই ব্যাগটা, 1500 টাকা। এবার আসেন এই ব্যাগটা, প্যাটার্নের ব্যাগ, এটাও পেয়ে যাবেন দুই তিনটা কালার, মাত্র 1500 টাকা। একটা কালার, এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার, এই হলো চারটা কালার, মাত্র 1500 টাকা। এবার চলে আসেন এই ব্যাগটা, এটা বিওয়াই দিছিলাম না,
বিকে
এই ব্যাগটা দেখেন দুই,
বিকে বিকে।
আচ্ছা এই ব্যাগটা দেখেন, অনেকগুলো কালার আজকে আবার জয়েন্ট হয়েছে। হ্যাঁ, অনেকগুলো কালার আছে, লং বেল্ট আছে, টাকার চেম্বার আছে, মোবাইল চেম্বার আছে, মাত্র 1600 টাকা, 1600। একটা কালার, এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার, এই হলো চারটা কালার, পেয়ে যাবেন 1600 টাকা।
এই
এই ব্যাগটা কালার আছে চারটা কালার, 2000 টাকা ছিল, আজকের অফারে 1500 টাকা, 1500 টাকায় পাবেন এই ব্যাগটা, 1500 টাকায়, 1500 টাকায় এই ব্যাগটা দেখেন। এটা কোম্পানির ব্যাগ আছে, এখানে তিনটা চেম্বার আছে, এখানে পকেট আছে, এটা হলো লং বেল্ট আছে, মাত্র 1500। একটা কালার, এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার, এই হলো চারটা কালার, পেয়ে যাবেন মাত্র 1500 টাকা মাত্র।
দিবেন
টাইম দেখ,
55।
আরে সর্বনাশ, আন বিটি বেশি,
1300।
আচ্ছা আবার দিয়ে দিতেছি। এটার দেখেন 1800 টাকা, তিনটা কালার আছে, 1800 টাকা দাও, তিনটা কালার আছে, 1800 টাকা। চেম্বার দেখেন, চেম্বার আছে, পেয়ে যাবেন মাত্র 1800 টাকা। একটা কালার, এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার, পেয়ে যাবেন মাত্র 1800 টাকা। মুক্তা ডলা এবার দেখবেন আপনারা বেলভেট টাইপের এই কাপড়টা, বেলভেট টাইপের, দশটা দিয়ে রাখবে। হ্যাঁ, এই দেখেন লক খুলে গেল। চাইলে এইভাবে কাঁধে নিয়ে ইউজ করবেন, লং বেল্ট আছে। চাইলে হ্যান্ড ক্যারিতে এইভাবে নিতে পারবেন, চাইলে এইভাবে নিতে পারবেন। এবার আমি ভিতরটা দেখাবো আপনাদের। এই যে লং বেল্ট আছে এখানে দুইটা, লং বেল্ট আছে এখানে দুইটা, একটা বড় একটা ছোট। আপনি খুব আরামদায়ক ব্যাগ এবং ডিজাইনটাও খুবই সুন্দর, আপনি যেভাবে খুশি ইউজ করতে পারবেন। এটা কি করবা জানো, এটা এখন এখানে ওই লং বেল্ট খুইলা ছোটটা এখানে লাগাইয়া টানাইবা, তাইলে একটু আরেকটু অন্যরকম হবে, স্টাইলটা বেড়ে যাবে। মাত্র 1500 টাকা একটা কালার। এই দেখেন, এই হলো দুইটা কালার, এই হলো তিনটা কালার, 10টা মেরে রাখো। এই হলো তিনটা কালার, চারটা কালার, এই হলো পাঁচটা কালার পেয়ে যাবেন মাত্র 1500 টাকা। আজকের লাইভে সেরা অফারের সেরা পণ্য। এবার আজকের জন্য লাইভটা আমি শেষ করে দিব। বেঁচে থাকলে দেখা হবে আগামীকাল সকাল 12টায়। প্রথমে লাইভ করব 30 মিনিট পার্টি পার্স, এরপরে লাইভ হবে স্কুল ব্যাগ এবং ট্রাভেল ব্যাগ 30 মিনিট বা 25 মিনিট। তো মামনিরা সবাই যার যেটা লাগবো সেই সময় আপনারা হাজির হবেন ওটা নেওয়ার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। না ঠিক আছে, ওকে জি,
ফিনিশ ফিনিশ।
হ্যাঁ ফিনিশ।
জি। আস্তাগফিরুল্লাহ।